এতদিন ধরে অনেকগুলো এপিসোড দেখলেন, প্রতিটি এপিসোডে কোনো না কোনো রোগ নিয়েই আমরা আলোচনা করেছি, কিন্তু রোগের বাইরেও কিছু কিছু বিহেভিয়ারাল অ্যাবনর্মালিটিস রয়ে যায় যেটা আমরা দৈনন্দিন জীবনে দেখতে পাই। যেমন ধরুন, ওপাড়ার দত্ত জেঠু খুব মুডি মানুষ, আমরা সবাই তাকে চিনি, আমার বাবার বন্ধু ছিলেন। কিন্তু ভদ্রলোকের একটাই প্রবলেম, প্রচণ্ড হিংসুটে। হ্যাঁ, পাড়ার সবাই জানে যে হিংসুটে দত্ত। তার মানে ভদ্রলোকের ব্যবহারটা এমনভাবে প্রকাশ পেত অন্য লোকেদের কাছে বা বাড়ির লোকেদের কাছে যে সবাই ওকে হিংসুটে বলতো। কিন্তু আমরা যেটা এতদিন ধরে জেনেছি, এতদিন এই এপিসোডের মাধ্যমে আপনাদের জানাবার চেষ্টা করেছি যে শারীরিক রোগের ক্ষেত্রে যেমন হয়, ঠিক সেই রকমই মানসিক রোগের ক্ষেত্রেও কিছু অসুবিধা হয়। সেটা শারীরিকভাবেও হতে পারে, মানসিকভাবেও হতে পারে। তারা সোসাইটিতে একটু প্রবলেম ক্রিয়েট করা ছাড়াও তারা ধরুন নিজের অযত্ন নেয় বা অফিস কোর্ট কাচারি বন্ধ করে, বাজার যাওয়া বন্ধ করে। কিন্তু এই ধরনের প্রবলেম, যেটা দত্তবাবুর কথা বলছি আমরা, দত্ত জেঠুর কথা, সে কিন্তু অফিস যায়, সে কিন্তু সংসার ভালো মন্দ সবই দেখে, বাজার যায়, সব কিছুই করে, কিন্তু খুব হিংসুটে। হ্যাঁ, কারুর ভালো দেখতে পছন্দ করে না। এই ধরনের চরিত্র নিয়েই আজকের এপিসোড। হ্যাঁ, যে ভদ্রলোককে দেখবেন যিনি প্রধান চরিত্রে অভিনয় করবেন, উনি অভিনয় করবেন একটি হিংসুটে ভদ্রলোকের। প্রবলেমটা অন্য জায়গায়, প্রবলেমটা অভিনয় নিয়ে নয়। প্রবলেমটা এটা যদি রোগের পর্যায়ে ফেলি তাহলে কোন রোগের কথা ভাবতে পারি? কারণ একটা তো স্ট্যাম্প দিতে হবে। শুধু তো বিহেভিয়ারাল অ্যাবনর্মালিটিসের জন্যে তাকে পাড়ার লোক একদিকে করে দিচ্ছে, ফ্যামিলির লোক একদিকে করে দিচ্ছে, সেটা তো মেনে নেওয়া যায় না। এর একটা তো কিছু বিহিত করতে হবে, এর কিন্তু চিকিৎসা আছে। তার আগে রোগটা সম্বন্ধে জানতে হবে। এদের আমরা বলি পার্সোনালিটি প্রবলেম, personality disorder, বা এদের কিছু অ্যাবনর্মাল পার্সোনালিটি ট্রেট আছে যেটাকে আমরা বলি প্যারানয়েড পার্সোনালিটি। কিছু ফিচার্স এদের মধ্যে পাওয়া যায়। এর ইনসাইট খুব পুয়ার হয়। ইনসাইট মানে হচ্ছে এরা মেনে নিতে চায় না যে এটা ওদের প্রবলেম বা অপরের কাছেও এটা প্রবলেম, যে কারণে এদেরকে ট্রিটমেন্টে আনা খুব কষ্টকর হয়।
নাও এদিকে এসো, রাখো। আর বাজার যেতে ইচ্ছে করে না, বুঝলে?
সত্যি আনাজপাতির যা দাম বাড়ছে না। আচ্ছা, দেশে কি সরকার বলে কিছু নেই?
আছে, তবে রাজ্য সরকার নয়, পিসি সরকার। যে জিনিসটাতে হাত দিচ্ছে সেটাই ভ্যানিশ হয়ে যাচ্ছে। যে একটু জল দাও দেখি।
দিচ্ছি, তুমি ঘরে গিয়ে বসে যাও, আমি জল নিয়ে আসছি।
হ্যাঁ এসো। হুম, সালা নবাবি দেখাচ্ছে, সালা ঘুষখোর, ঘুষের পয়সায় কত লচ্চপানি। আর বড় বড় কথা, সিঙ্গুর, নন্দীগ্রাম, লালগড় সব জান, সব জানতাম।
এই নাও, প্রসাদটা খেয়ে নিয়ে জলটা খাও।
আচ্ছা, তোমার ঠাকুরকে বাতাসা ছাড়া আর কিছু খায় না?
হুম, আনলেই খাবে। ওই বাতাসা ছাড়া কোনোদিন কিছু এনেছো কি?
না, আনিনি। আর কেন আনিনি জানো? মানিকের মতো তো আমার কাছে আর ঘুষের পয়সা নেই। যদি থাকতো তাহলে তোমার ঠাকুরের জন্য বাতাসা নয়, আমি রোজ একটা করে কালাকাঁদে নিয়ে আসতাম।
তাই নাকি?
হ্যাঁ,
তবে আর কি, তাহলে এবার থেকে ঠাকুরকে ডাকি, তোমার যাতে অসৎ পথে কিছু রোজগার হয়।
সে কপাল আমার নেই, বুঝলে? সেসব ঘুষের কপাল আমার নেই। হ্যাঁ,
শোনো, ওইসব অসৎ পথে রোজগার করবার চিন্তা মাথা থেকে একবারই সরিয়ে ফেলো। কেন, এই তো আমরা বেশ আছি।
না, বেশ নেই, বেশ নেই। একে বেশ থাকা বলে না পার্বতী, একে বেশ থাকা বলে না। বেশ থাকা কাকে বলে তা যদি কোনোদিন তুমি আমার সঙ্গে বাজারে যাও, তাহলে ওই মানিক সরকারের বাজার করা দেখে বুঝতে পারবে যে বেশ থাকাটা কাকে বলে।
কেন, তিনি আবার কেমন করে বাজার করেন?
রাজা বাদশার মতো, একেবারে রাজা বাদশার মতো। যেখানে আমরা বাজারে গিয়ে একটু সস্তায় জিনিসপত্র খুঁজি, একটু আলুটা মূলোটা, একটু ওই একটা ফুলকপি, একটা সস্তায় বেগুন, একটু কানা হলেও চলবে, তারপরে একটু সস্তায় মাছ। না, সে সময় ধার দিয়ে যায় না। যে সবচেয়ে দামি মাছটা বিক্রি করছে তার কাছে গিয়ে সাটান ব্যাগটা ছুরি দিয়ে বলে, এই দাদা কেজি খানেক কাতলা দিয়ে দে, আর গলদা তাহলে কেজি দুয়েক দিয়ে দিস। তুমি ভাবতে পারো যে শুধু মাছ কেনে প্রায় 700-800 টাকা।
তাতে হয়েছেটা কি?
হ্যাঁ,
বলছি তাতে হয়েছেটা কি? অন্যের দিকে না তাকিয়ে নিজের যতটুকু আছে তাই নিয়ে সুখী হওয়াটা ঠিক নয় কি? লোকের দিকে না তাকিয়ে বরং নিজের উন্নতি করবার চেষ্টা করো, বুঝেছো? এই নাও জলটা ধরো, ধরো জলটা। উফ,
হুম, জ্ঞানদায়িনী দেবী জ্ঞান দিয়ে চলে গেলেন, পয়সা লাগে না তো। আমার সঙ্গে অফিসে যেতে হয় বুঝতে সেখানে পলিটিক্সটা কি হয়। ল্যাংমানি মানির তো কোনোদিন দেখো নি, দেখবে। বাড়িতে বসে থাকলে কি করে দেখবে, দেখতে পাবে না। বড় বড় কথা সব। হ্যাঁ।
না নেই, অফিসে আবার দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি করে।
ভাসিয়েছিলে নয়ন জলে সহসা।
মা, মা, বাবার জন্য আর বাইরে বেরোনো যাবে না।
কি হলো, অত চেঁচাচ্ছিস কেন?
বাবা ওরকম লোকের সাথে পায়ে পা দিয়ে ঝগড়া কেন করে বলো তো? এ পাড়ার কেউ তো বাবার সাথে কোনো কথা বলে না, তা সত্ত্বেও কেন যে লাগতে যায় বুঝি না।
কেন, কি হলো আবার?
দেখো না, অবনী জেঠুরা বাড়ি রং করাচ্ছে, আর বাবা অফিস যাওয়ার সময় শুধু শুধু টিপ্পনি কেটে বলল, কি অবনীদা, ভালোই তো দু নম্বরই করে দুই পয়সা কামিয়েছেন, তার রংটা করছেন কেন? লোকের চোখে পড়বে বলে? আর লোকে বলবে বাহ, অবনীর তো ভালোই দু পয়সা হয়েছে।
তারপর তারপর কি বললো?
তারপর আর কি, ওই অবনী জেঠুর বড় ছেলে রূপুদা, তাকে তো তুমি ভালোই চেনো, সে বাইরে বেরিয়ে এসে বাবাকে পাড়াসুদ্ধ সবার সামনে যা ইচ্ছে তাই বলে অপমান করলো। আর সবচেয়ে অবাক কি জানো মা, কেউ বাবার সমর্থনে কথা বললো না, সবাই রূপুদাকেই সাপোর্ট করলো।
আর তোর বাবা?
আর বাবা চোরের মতো মুখ নিচু করে চলে গেল।
তুই তখন কোথায় ছিলিস?
আমি রূপুদার বোন অলির সঙ্গে কথা বলছিলাম, ওরা কুলু মানালি বেড়াতে গিয়েছিল, সেই ছবিগুলো দেখছিলাম। আর বাইরে এসে দেখি এই সব কাণ্ড। জানো মা, আমি না লজ্জায় পালিয়ে এলাম।
বড় পরশ্রীকাতর মানুষটা, আমি প্রথম দিন থেকেই দেখছি কারোর কিছু হলে হিংসেতে তার একদম শরীরটা জ্বলে যায়। বয়স হচ্ছে, এখন আর ওসবও সাজে না। ছেলে মানুষ হলে ওসব হিংসেপনা সাজত, ওকে কি মানায়? যা তুই চান করতে যা। দিদি।
পার্বতী, তুমি হঠাৎ এই বাড়িতে? তুমি বোধহয় জানো না তোমার স্বামী আজ আমার কর্তার সঙ্গে অত্যন্ত অসভ্যতা করে গেছে।
জানি দিদি, সব জানি, সেই জন্যই তো মেয়েকে নিয়ে আপনার কাছে এসেছি। দাদা, রূপু ওরা কেউ বাড়িতে নেই?
কি ব্যাপার বলো তো, তুমি ওদের খোঁজ করছো কেন? তোমার স্বামী আজ যা করেছে তার সাক্ষী আছে গোটা পাড়া। আমি আর চাই না তুমি ওইসব নোংরা ছোট কথা নিয়ে আবার নতুন করে আলোচনা শুরু করো।
আমি কোনো নতুন করে কথা শুরু করতে আসিনি দিদি, আমি সব শুনেছি আমার মেয়ের কাছে। আমার অন্য কোনো সাক্ষীর কোনো দরকার নেই।
তাহলে তুমি এসেছো কেন? আর রূপু আর ওর বাবারই বা খোঁজ করছো কেন? তোমার স্বামীর ওই সাফাই গাইবে বলে?
আমি এসেছি আমার স্বামীর কাজের জন্য আপনাদের কাছে ক্ষমা চাইতে।
ক্ষমা? না না, কি বলছো এসব? আর তোমরা তো কোনো অন্যায় করনি, তাহলে তোমরা ক্ষমা চাইবে কেন?
আপনি, দাদা, রূপু কত ভালো মানুষ, আর এইরকম ভালো মানুষদের সঙ্গে আমার স্বামী কি অন্যায়ভাবে বাজে ব্যবহারটাই না করেছে। জানেন দিদি, সবার সঙ্গে এরকম খারাপ ব্যবহার করে, শুধু শুধু ঝগড়া করে। আমি আমি আপনার কাছে ক্ষমা চাইছি দিদি, পারলে আপনার ভাইকেও একটু ক্ষমা করে দেবেন।
কি ব্যাপার বলো তো? অফিস থেকে এসে তো দেখছি তুমি রিঙ্কি সব চুপচাপ, কি হয়েছে কি?
তোমার বলা শেষ হয়েছে?
মানে
মানে গ্যাসে তরকারি চাপিয়ে এসেছি, পুড়ে যাবে।
আরে সারাদিন পরে ফিরে এসে আমারও তো কিছু বলার আছে নাকি?
বলো না, শুনছি তো।
না ওইভাবে না, এখানে বসো বসো।
আচ্ছা ঠিক আছে, বসছি, বলো।
হ্যাঁ শোনো না, আজকে অফিস যাওয়ার সময় অবনী চ্যাটার্জিকে যা দিয়েছি না, সারা জীবন মনে থাকবে। বড্ড কাপ্তানি, গরিবের রক্তচোষা পয়সায় কেরামতি দেখাচ্ছে। আজকে বাড়ির এটা ভাঙছে তো ওটা করছে, কালকে ওটা ভাঙছে তো এটা করছে, প্রতি 6 মাস অন্তর বাড়ির রং বদলাচ্ছে। শোনো না, আজ আবার দেখলাম যে একটা 48 ইঞ্চি লম্বা প্লাজমা টিভি বাড়িতে নিয়ে এলো। আজ পিঠ চুলকোতে এসেছিল, ব্যাস আমিও দিয়েছি চুলকে।
শেষ হয়েছে?
না শোনো না, তারপর না আজকে অফিস যাচ্ছি, পেছন থেকে হঠাৎ একটা আমার কাঁধে একটা হাত, সুবল কেমন আছো? সালা আমি কেমন আছি, আমি ভালো আছি না খারাপ আছি তাতে তোর দরকার কি রে? হ্যাঁ আসলে ওসব নাই, ওসব কিচ্ছু না, ওই বাড়িতে রং হচ্ছে, প্লাজমা টিভি আসছে, কেউ দেখছে না, আহা উহু এসব করছে না, বুঝলে? হিংসে হিংসে, এখানে জেলাস। হ্যাঁ
আর তাই জন্য সব ঝালটুকু তার উপর ঝেড়ে দিলে, আর আমার মাথাটা একেবারে পাড়াশুদ্ধ লোকের কাছে নিচু করে দিলে।
করলাম তো করলাম, করলাম তো করলাম, বেশ করেছি আমি। আমার তাতে কিছু আসে যায় না, বুঝলে, কিচ্ছু আসে যায় না।
তোমার না এসে গেলেও আমার যায়। আচ্ছা তোমার এত গায়ে জ্বালা কেন বলো তো? ওরা করছে ওদের নিজেদের পয়সায়, তাতে তোমার এত হিংসে কেন?
দেখো পার্বতী, আজকে ওই অবনী চ্যাটার্জির বাবার মতো আমার বাবারও যদি পয়সা থাকতো তাহলে আমিও করতাম, ওদের থেকে অন্তত আরো বেশি করতাম।
করতে করতে এখন যখন নেই তখন ওই দিবা স্বপ্ন দেখে ওদের উপর হিংসা করার লাভটা কি আছে?
দেখো পার্বতী, তুমি আর আমায় জ্ঞান দিতে এসো না।
পাগল, তোমার মতো লোককে কেউ জ্ঞান দেয়? এত বছর ধরে তো তোমাকে দেখছি, পাড়ার লোক, অফিস, আত্মীয় স্বজন কেউ তোমাকে পছন্দ করে না। আর কেন জানো? তোমার এই হিংসুটে পনার জন্য, বুঝেছ?
করে না করে না, তাতে আমার বই গেল। হ্যাঁ, আমিও কাউকে পছন্দ করি না, ব্যাস।
বলুন তো এর ট্রিটমেন্ট কি হবে? যে ভদ্রলোকের সঙ্গে আলাপ হলো আজকের এপিসোডে, এই হিংসুটে ভদ্রলোক, যার বউ তাকে মেনে নিতে পারছে না, যার মেয়ে তাকে মেনে নিতে পারছে না, পাড়ার লোকজন কেউ মেনে নিতে পারছে না, তার তো একটা ব্যবস্থা করতে হবে। যে মেয়েটিকে দেখলেন ভদ্রলোকের, সে তো এরপর রাস্তায় বেরুলে ওকে টিটকিরি দেবে ওর বাবার জন্যে। অতএব একটা কিছু তো ভাবতে হবে। বলুন তো কি করা উচিত? একটা কিছু তো ভাবছেন, কিছু তো করা উচিত। তাহলে ওই মেয়েটার কি অবস্থা হবে? দোষটা কি ওই মেয়েটার? দোষটা ওই ভদ্রমহিলার? না দোষটা ওই ভদ্রলোকের যিনি হিংসুটে? হ্যাঁ, এটা যদি আমরা একটা রোগের মধ্যে ফেলতে পারি তাহলে কিন্তু এর একটা চিকিৎসা আছে। এখন রোগের মধ্যে ফেলতে পারি বললে তো আর ফেলা যায় না। এই ধরনের ক্ষেত্রে যখন আমাদের কাছে এই প্রবলেম নিয়ে আসে, আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে একটা সাইকোলজিক্যাল টেস্টিং করি। সেখান থেকে আমরা কিছু জিনিস দেখতে পাই যে ওনার কোনো সাইকোটিক ট্রেট আছে কিনা, কোনো personality disorder আছে কিনা, কোনো নিউরোটিক ট্রেট আছে কিনা, অ্যাংজাইটি কতটা, ডিপ্রেশন কতটা, এবং ডিটেল হিস্ট্রি পেলে আমরা কিন্তু একটা ফর্মুলেশনে ফেলতে পারি, একটা ডায়াগনোসিস করতে পারি। এবং ডায়াগনোসিসটা করার পর এই ধরনের ক্ষেত্রে যাদের প্যারানয়েড ট্রেট আছে, যাদেরকে আমরা বলছি হিংসুটে, যারা অপরের ভালো দেখতে চায় না, দেখতে পারে না, তাদের কিন্তু চিকিৎসা করা যায়। হ্যাঁ, প্রথমটা আমরা ওষুধ দিয়ে করি, যাতে সাইকোটিক ফিচার যদি কিছু থাকে সেটা কমে যায়। তারপর যখন ওদের ইনসাইট আসে, যখন ওরা বুঝতে পারে যে আমি আর পাঁচজনের মতো সুস্থ নই, আমার জন্যে আমার সংসারে অশান্তি হচ্ছে, আমার জন্যে আমার বউ বাচ্চার বাইরে অশান্তি ফেস করছে, আমার জন্যে পাড়ার লোকেরা তাদের এগেনস্টে কথা বলছে, বউ বাচ্চার এগেনস্টে, তখন আমরা যেটা করি সেটা কাউন্সিলিং শুরু করি। তার মানে কি দাঁড়ালো? প্রথমে ওষুধ, তারপরে কাউন্সিলিং। এখানে একটা কথা বলে রাখি, এই ধরনের ট্রিটমেন্টে যেখানে বিহেভিয়ারাল অ্যাবনর্মালিটির প্রকটটা বেশি, সেক্ষেত্রে কিন্তু কাউন্সিলিংয়ের সময় লাগে।